হ্যাঁ বলো।
বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে বলেছেন সর্বোচ্চ শাস্তির কথা, প্রয়োজনে ফাঁসির আবেদনও করতে হবে।
ফাঁসির আবেদন করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো যা বলার বলে দিয়েছেন এবং তিনি নিজে
নিচে করো না।
ব্যাপারটা দেখছেন এবং উনি বলেছেন নক্কারজনক ঘটনা, যে কেউ তদন্ত করলে ওর কোনো আপত্তি নেই। এখন কলকাতা পুলিশ তো বলছে একজন অপরাধীকে ধরেছে, তার থেকে প্রমাণ পেয়েছে। আমি কমিশনারের সাথেও কথা বললাম, ওরা বলল ওরা যা প্রমাণ পেয়েছে, তবে পুলিশ বলছে আরও কেউ জড়িত থাকতে পারে, সেই তদন্তটা চলছে।
পরিবারের লোকজনও বলছে আরো কেউ জড়িত থাকতে পারে একজন।
আমাদের একটাই ব্যাপার, এই পরিবার আমাদের খুব সকলের পরিচিত এবং এর হয়েছে, আমাদের তো সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই। ওরা বলছে যে আমার মেয়ে তো গেছে, এখন দোষীদের শাস্তি হোক, আমরাও তাই চাইছি। এই জঘন্য ঘটনা
একটি সরকারি হাসপাতালে এরকম একটা নক্কারজনক ঘটনা, প্রশ্ন তো উঠছে নিরাপত্তা নিয়েও।
নিশ্চয়ই
বহিরাগত ভেতরে ঢুকছে, যে ধরা
উঠতেই পারে যে ধরা পড়েছে তো Civic volunteer, তার ওখানে যাতায়াত ছিল, এটা দেখা গিয়েছে। এখন এটা বন্ধ করতে হবে। হাসপাতালে এত, আমি কাল রাত্রিরে হাসপাতালে ছিলাম 2 ঘন্টা, অনেক বাইরের লোক থাকে, যাদের বাড়ির পেশেন্ট আছে তারা ওখানে বিছানা করে থাকছে ইত্যাদি ইত্যাদি। কিভাবে সেটা নিয়ন্ত্রণ করবে সেটা হাসপাতাল কর্তৃপক্ষের ডিসিশন নিতে হবে।
সুপারে কি পদত্যাগ চাইছেন?
এখন তো হয়েছে, আমরা কেন পদত্যাগ চাইবো? আমরা তো সরকারে আছি, মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নেবে।
একটু দাঁড়িয়ে।
দীর্ঘক্ষণ কথা বললেন, কি সান্ত্বনা দিলেন?
একই সন্তান ছিলেন।
মানে অত্যন্ত বেদনাদায়ক ঘটনা।
এই বুমটা নামাও।
মানে এটা মানে আপনাদেরও সবাই সন্তান আছে তো ভাবা যায় না, একমাত্র মেয়ে ওনাদের, ব্রিলিয়ান্ট মেয়ে, সে তার মাস্টার্স করছে এখন, মানে ডাক্তার হয়ে গেছে, 2 বছরের জন্য মাস্টার্স, আর কমাস পরে সে মাস্টার ডিগ্রি হয়ে যেত তার। এরকম বিভৎসতা, এইভাবে বিভৎসভাবে খুন করা বোধহয় আমাদের খুব সাম্প্রতিককালে চোখে পড়ে না। চিফ মিনিস্টার বলেছেন যে একজন ধরা পড়েছে, কিছু প্রমাণও পাওয়া গেছে, এবং তিনি নিজে বলেছেন যে এমনি সাধারণভাবে এটার কেসটা দেখা হবে না, এটা ফাস্ট ট্র্যাক কোর্টে যাতে খুব দ্রুত নিষ্পত্তি হয়। তিনি চাইছেন যে একদম দ্রুত নিষ্পত্তি হোক। এবং তিনি আজকে এক্ষুনি বললেন, টিভিতে শুনলাম যে এই লোকটা ফাঁসি হোক। বলে আমি নর্মালি ফাঁসি চাই না, কিন্তু এরকম মানে এত বিভৎসভাবে একটা মেয়েকে, বাচ্চা মেয়েকে খুন করে দেওয়া হলো, আমি তাও শাস্তি চাইছি, তার ফাঁসি হোক। এবং অ্যাট the same time আর একটা কথা বললেন যে আমার সঙ্গে বাবা মারও কথা হয়েছে। আমি বললাম এক্ষুনি ওনার বাবা মাকে যে আপনারা মনে করলে সিবিআই চাইতে পারেন, আমার মনে হয় সিএম তাতেও রাজি হয়ে যাবেন।
আপনারা কি চাইছেন?
ওনারাই বললেন যে না, আমরা আমাদের দিদির ওপরই আমাদের আস্থা আছে, উনি যেভাবে করছেন করুন, কিন্তু দোষী ধরা পড়ুক এবং তাদের চরম শাস্তি হোক।
যে ধরা পড়েছে একার পক্ষে তো সম্ভব না এই ঘটনা,
বিরোধীরা বলছে,
হ্যাঁ,
একার পক্ষে তো সম্ভব না।
পরিবারের মানুষ, পরিবারের লোকজন বলছে আরো অনেকে ইনভলভ থাকতে পারে, তাদের
হতেই পারে, হতেই পারে, সম্ভাবনা তাই। কারণ আমি সে সমস্ত কথা ওর বাবা মার কাছে শুনলাম, ওটা একটা লোকের পক্ষে সম্ভব নয়, একজনের পক্ষে সম্ভব নয়।
বিরোধীরা বলছে একের পর এক নারী নির্যাতনের ঘটনা আছে, যেখান থেকে ছাড় পেল না রাজ্য সরকারি হাসপাতাল, যেখানে এত নিরাপত্তা থাকে, অথচ মুখ্যমন্ত্রীও মহিলা।
না, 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 এটা একটা কথা বলি, এটা হচ্ছে যে মানে সমাজের মধ্যেই এই ধরনের অধঃপতন আসছে, ঘটছে, এটা তার বহিঃপ্রকাশ।
আপনাদেরও সরকার, আপনাদের পুলিশ।
এটাকে বিচ্ছিন্নভাবে এটা সবাই এরকম খারাপ তো ভাবার কোনো কারণ নেই, কিন্তু এটাকে যে কোনো মূল্যে এমন একটা ব্যবস্থা করতে হবে, সিস্টেমটাকে এমনভাবে করতে হবে যাতে এইভাবে বাইরের লোক ঢুকতে না পারে, বা এইভাবে মানুষ আর মানুষকে, সমাজকে আরো সচেতন আমাদের সকলকেই হতে হবে। আমাদের প্রত্যেকের বাড়িতে সব মেয়ে আছে, ছেলে আছে, সবাই আছে, আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে। এবং আপনারা যে দায়িত্ব পালন করছেন, এটাও একটা পজিটিভ দিক থেকে আলোচনাটা হলে ভালো হয়, যাতে করে মানুষ সচেতন হয়, তাদের নিজেদের পরিবারের সন্তানদের। এদের তো কিছু করার ছিল না, ছেলে মেয়েকে রেগুলার গাড়ি করে পৌঁছে দেওয়া হতো, গাড়ি করে নিয়ে আসা হতো। এদের কোনো চেষ্টার কোনো পরিবার চেষ্টার কোনো ত্রুটি করেনি, কিন্তু হাসপাতালে যে প্রোটেকশনটা দেওয়ার কথা বা যেভাবে একটা Civic volunteer কেন গেল ওই সময়, ওখানে তো কোনো গন্ডগোল হয়নি, এসব কারণগুলো ভাবা দরকার আছে। পুলিশ নিশ্চয়ই এনকোয়ারি করবে।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।